লোক সবাই বলেন, বাবু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, বাবু ভাইয়ের আগমন, ওই মার্কা আছে, করতালি দিয়ে বলেন মার্কা আছে, সামনের লোক হাতে দিয়ে বলেন মার্কা আছে, সবাই দাঁড়িয়ে বলেন মার্কা আছে, সবাই দাঁড়িয়ে বলেন মার্কা আছে, হাত তুলে বলেন মার্কা আছে, ওই সেই মার্কা আমার জুড়ে পানি দিয়ে মার্কা নাকি বাবু ভাই খালেদা জিয়া ইসলামপুরে ঈশ্বরগঞ্জে। ধন্যবাদ সবাইকে। বক্তব্য নিয়ে আসছেন লুৎফুল্লাহ মাজেদ বাবু। সবাই বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক নাম্বার ইউনিয়নের এক, দুই, তিন, চার এবং পাঁচ নাম্বার ওয়ার্ডের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সাথে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডগুলোতে যারা বিভিন্ন পদে প্রার্থী হয়েছেন সেই সমস্ত প্রার্থীগণ এবং তার সাথে আগত কর্মীবৃন্দ এবং সমর্থকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ভাইরা আমার, গত সতেরো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছে, ঘরে থাকতে পারেননি, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, গুম হয়েছে আমাদের ভাইরা, খুন হয়েছে আমাদের ভাইরা। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আদর্শের দল হিসেবে বুকে ধারণ করেছেন এবং এই সমস্ত আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছেন। আপনারাই ছিলেন সেই সম্মুখ যোদ্ধা, আপনারাই ছিলেন সেই সংগ্রামের সাথী। আপনাদেরকে আবার শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। ভাইরা আমার, আপনাদের সেই সমর্থনে, আপনাদের সেই ত্যাগের কারণে আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক হয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষের মনোনয়ন প্রাপ্ত হয়ে আপনাদের সামনে আজকে বক্তব্য দিচ্ছি। এটা আসলেই আমি কৃতজ্ঞ এবং আবার ধন্যবাদ জানাই।
এখন আমাদের কাজ হবে, এই যে আমরা সতেরো বছর আন্দোলন করেছি, আমাদের কাজ হবে বাংলাদেশে যে সামনে জাতীয়তাবাদী দলের জন্য যে অগ্নি পরীক্ষা আসছে, যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি করে আমাদের আমাকে পাশ করানো, পাশ করিয়ে আপনাদেরকে সংসদে পাঠানো, আমাদের এই দলকে ধানের শীষে পাশ করিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব দিতে হবে। তাহলে আপনাদের এই আন্দোলন সার্থক হবে। ভাইরা আমার, আমরা আজকে এই ধরনের কর্মী সম্মেলন করেছি, আপনারাই যাতে আপনাদের নেতাকে নির্বাচিত করেন। আপনারা এমন মানুষকে নেতা নির্বাচিত করবেন যিনি আপনাদের সুখে দুঃখে থাকবেন, যিনি আপনাদের অধিকারের কথা বলবেন, যিনি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানকে হেফাজত করবেন, যিনি আপনাদের রাস্তাঘাট ঠিক করার জন্য ধানের শীষের নেতৃত্বকে বলবেন যাতে আপনার এলাকার সমস্ত সমস্যা সমাধান করে দেয়, এমন মানুষকে আপনারা আগামীতে নেতৃত্ব দিবেন, নেতৃত্বে আনবেন। তাই আমরা আপনাদেরকে সেই ক্ষমতা দিচ্ছি, আমরা আপনাদেরকে সেই কারণেই আজকে এরকম ওপেন তৃণমূলের সম্মেলন করে আগামী নেতৃত্ব তৈরি করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আরেকটি কথা বলতে চাই, যেহেতু আজান পড়ে যাবে গেছে, নামাজ শুরু হয়ে যাবে, এই পবিত্র মাটিতে আমি ইসলামপুরের সভাপতি, তাই আমি খুব বেশি সময় নিব না। আমি চাই আপনারা আমাদের কথা, আগামী রাষ্ট্র পরিচালনার কথা, কিভাবে একত্রিশ দফার কথা, আজকে আর বসে থাকার সময় নাই। প্রত্যেকটি ঘরে ঘরে যে আমাদের মানুষজনদেরকে বুঝান যে আমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসলে আমরা ঠিক কিভাবে মানুষের গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা করব, কিভাবে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করব। আর একটি কথা আপনাদের সামনে ধানের শীষের প্রার্থী হিসেবে বলতে চাই, গত সতেরো বছরে আমি এক টাকাও কারো কাছ থেকে নেই নাই, কাউকে আমি কথা দিয়ে কথা রাখি নাই, এরকম একটি মানুষকেও আপনারা এই ঈশ্বরগঞ্জে আমার সামনে আনতে পারবেন না। আমি রাজনীতি করতে আসছি ক্ষমতার জন্য নয়, আমি রাজনীতি করতে আসছি মনে করি যে এটা আমার জন্য ক্ষমতা নয়, দায়িত্ব। রাজনীতি আমি কোনো সুবিধার জন্য, ব্যক্তিগত সুবিধার জন্য আমি রাজনীতি করতে আসি নাই। আমার কাছে এটা কোনো ব্যক্তিগত সুবিধা নয়, আমার কাছে এটা হলো আপনাদের সেবা করার দায়িত্ব। তাই আপনাদের এই আমানত নিয়ে যদি আমি কখনো বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনে জয়ী হতে পারি, আগামীতে যদি আপনাদের কথা পার্লামেন্টে বলতে পারি, আপনাদেরকে একটি কথা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই যে আপনাদের আমানত আমি রক্ষা করব।
আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে শত্রুতা ছাড়া কেউ প্রমাণ সহকারে বলতে পারবে না আমি ঈশ্বরগঞ্জের মাটি থেকে এক টাকা খেয়েছি। যদি এই ধরনের কোনো কিছু আপনারা পেয়ে থাকেন, সেদিন আমি বলবো আপনারা আর আমাকে কখনো ভোট দিবেন না, আপনাদের কাছে আমি কখনো ভোট চাই না। আজকে যে অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের রাজনীতি আপনারা দেখেছেন, এমপি হওয়া মানেই হলো ক্ষমতা তৈরি করা, এমপি হওয়া মানেই হলো চাকরির জন্য টাকা নিয়ে চাকরি নেওয়া, এমপি হওয়া মানেই হলো আপনাদের উন্নয়নের আশা আশা বরাদ্দকে বিক্রি করে দেওয়া। আমি কথা দিয়ে গেলাম, আমি যদি কখনো বাংলাদেশে সংসদ নির্বাচিত হতে পারি, আমার মৃত্যুর আগ পর্যন্ত এই ধরনের কথা আপনারা আমার ব্যাপারে বলতে পারবেন না। তাই আমি চাই আমাকে একটিবার সুযোগ দেন, আমি চাই আপনারা একটিবার আমাকে পরীক্ষা করে দেখুন যে আমার কথার সাথে কাজের মিল থাকে কিনা। আমি অবশ্যই আমি চাই রাজনীতি আমার কাছে হলো একটি অনগ্রসরমান ছেলেকে ধাক্কা দিয়ে সামনে নিয়ে যাওয়া, একটি অনগ্রসরমান মেয়েকে তাকে লেখাপড়া শিখাতে উদ্বুদ্ধ করা। আমার কাছে রাজনীতি মানে হলো শিক্ষা প্রতিষ্ঠানকে দুর্নীতি মুক্ত করা। আমার কাছে রাজনীতি মানে হলো শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মানকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া। আমার কাছে রাজনীতি মানে হলো ভাঙাচোরা রাস্তা ঠিক করার শপথ নেওয়া, অঙ্গীকার করা। আমার কাছে রাজনীতি মানে হলো এই দেশে ঈশ্বরগঞ্জের সাধারণ মানুষের জীবন মানকে উন্নয়ন করা। আমার কাছে রাজনীতি মানেই হলো এই ঈশ্বরগঞ্জ থেকে মাদককে বিতাড়িত করা। আমার কাছে রাজনীতি মানেই হলো এই ঈশ্বরগঞ্জ থেকে ক্যাসিনোকে বিতাড়িত করা। একটিবার সুযোগ দিয়ে দেখেন এগুলো করতে পারি কিনা। যেহেতু এই ঈশ্বরগঞ্জ থেকে টাকা কামানোর, অর্থ কামানোর আমার কোনো অভিপ্রায় নাই, আমি বলতে পারি এই যুদ্ধে আমি আপনাদেরকে নিয়ে সামিল হতে চাই। আমি দেখিয়ে দিতে চাই, যদি কারো সৎ উদ্দেশ্য থাকে, কারো যদি সৎ ইচ্ছা থাকে, ঈশ্বরগঞ্জকে এগুলোকে পরিবর্তন করা সম্ভব। সেই সুযোগটাই আমি আগামী দিনে আপনাদের কাছে চাই। আপনারা আমাকে গত সতেরো বছর দেখেছেন, আমি আপনারা আমাকে আর পাঁচটি বছর দেখুন। আমি আপনাদের ম্যান্ডেট চাই। এই দেশে বাংলাদেশের পার্লামেন্টে আমি আপনাদের প্রতিনিধিত্ব করতে চাই। আমি দেখিয়ে দিতে চাই রাজনীতি কোনো অস্বচ্ছ প্রক্রিয়া নয়, রাজনীতি কোনো অর্থ কামানোর মেশিন নয়, রাজনীতি কোনো মানুষকে, সমাজকে ধ্বংস করা নয়। শিক্ষিত আর মূল্যবোধের প্রজন্ম তৈরি করাই আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই বাংলাদেশে, এই ঈশ্বরগঞ্জে আমাদের একটি সমাজ সবকিছুর বাইরে দলমত নির্বিশেষে তৈরি করতে হবে, যেখানে বুদ্ধিমান আর শিক্ষিত মানুষের জন্য একটি জায়গা তৈরি করতে হবে এবং তারা যেন এই ঈশ্বরগঞ্জকে নিয়ে স্বপ্ন দেখতে পারে, তারা যেন এই ঈশ্বরগঞ্জকে আগামীতে একটি সুন্দর শিক্ষিত মূল্যবোধের প্রজন্ম দিয়ে একটি সুন্দর ঈশ্বরগঞ্জ তৈরি করতে পারে। এটাই রাজনীতিবিদ হিসাবে আমার দায়িত্ব।
আমি তাই আর বক্তব্য দীর্ঘায়িত করব না, এখনই নামাজ শুরু হবে। আপনাদের কাছে আমি ধানের শীষে ভোট চাই। আপনাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আর ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।